যে আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গে কিভাবে দুর্নীতি ছেয়ে গেছে। আজকে পূর্ব মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে বলতে চাই যে রাজ্যে গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ হয়েছে, তাতে সব থেকে বেশি দুর্নীতি করেছে এই মেদিনীপুরের মাটি থেকে। অর্থাৎ বলতে পারেন আজকে যে বিজেপি, তাকে জিজ্ঞাসা করব, শুভেন্দু অধিকারী মহাশয়কে জিজ্ঞাসা করব যে 2016 সালে 17 সালে যে নিয়োগগুলো হয়েছিল তখন তো আপনি কালীঘাটের টালির চালায় দোল খাচ্ছিলেন, তাহলে সেই নিয়োগ দুর্নীতি মেদিনীপুরের মাটি থেকে এত বেশি পরিমাণ হলো কি করে? তাহলে আজ ইডি সিবিআই ঘরে ঘরে যাচ্ছে, তাহলে কোনদিন দেখেছেন মেদিনীপুরের মাটিতে ইডি সিবিআই এসেছে? আসেনি। তাহলে আমরা দেখতে পেয়েছি যে যার বাড়ি ইডি সিবিআই গেছে পরবর্তীতে তিনি বিজেপি জয়েন করেছেন, অর্থাৎ ইডি সিবিআই ইন্টিমেশন লেটার নিয়ে গেছেন বিজেপি তৃণমূল নেতাদের বাড়িতে। তাই আজ বলতে দ্বিধা নেই ভাই বন্ধু যে রাজ্যে বিজেপি এবং তৃণমূল হলো একই বৃন্তে ফুটে থাকা দুটি ফুল, একটা হলো বিজেপি আর একটা হলো তৃণমূল। আমাদের লড়াই মূলত এই অপশক্তির বিরুদ্ধে, যারা ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার চাঁদা নিয়েছে, যারা নিয়োগ দুর্নীতি, কাটমানি, তোলাবাজির নামে রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্র সরকার, তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে সাধারণ মানুষের টাকা। তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, তাদের বিরুদ্ধে আমাদের বিধায়কের লড়াই, আমাদের চেয়ারম্যান মহাশয়ের লড়াই। আমরা চেয়েছি যে আমরা আমাদের বিধায়ক মহাশয় তার আন্দোলনকে শক্ত করতে, যার জন্য 42 ডিগ্রি তাপমাত্রায় রাস্তায় আন্দোলন করতে করতে আজ মেদিনীপুরের বিপ্লবের মাটিতে, মাতঙ্গিনী হাজরার পবিত্র ভূমিতে পরিবর্তনের ডাক দেওয়া ভুয়ো মুখ্যমন্ত্রী যে ডাক দিয়েছিল নন্দীগ্রামের মাটি থেকে, সেই মেদিনীপুরের পবিত্র ভূমিতে এসে দাঁড়িয়ে আমরা প্রতিবাদী কণ্ঠস্বরকে সারা বাংলায় পৌঁছে দিতে চাই আমাদের বিধায়ক চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মহাশয়ের কণ্ঠ দিয়ে। তাই এই মেদিনীপুরের মাটি সোনার থেকে খাঁটি, কিন্তু আজ সেই মেদিনীপুরের মাটিকে অপবিত্র করে চলেছে আপনাদের ঘরের মানুষ শুভেন্দু অধিকারী মহাশয়। আমি বলতে চাই যে এই অপশক্তির বিরুদ্ধে যে বিজেপি সরকার, আমাদের সংবিধানের প্রথম কি আছে জানেন? প্রস্তাবনা। সেই প্রস্তাবনায় আছে যে ভারতবর্ষ হলো ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র।
আমরা ভারতবর্ষের কোন কাজ, কোন আইন ধর্মের ভিত্তিতে তৈরি হতে পারে না। কিন্তু আজকে দেখতে পাচ্ছি বিজেপি ক্ষমতায় আসার পর থেকে প্রতিটা বিষয়কে ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা চলছে।